আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো প্রতিদিনের যে 10টি অভ্যাস আমাদের স্মৃতিশক্তিকে দুর্বল করে দিতে পারে। আমরা যদি কিছু অভ্যাস করে তুলি তাহলে আমাদের কি হচ্ছে, স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে। চলুন বিস্তারিত জানানোর চেষ্টা করি। এখনকার ব্যস্ত জীবনে কোনো কিছু মনে রাখা যেন কঠিন হয়ে যাচ্ছে। এর মূলে রয়েছে কিছু নির্দিষ্ট বদ অভ্যাস। এখনকার ব্যস্ত জীবনে কোনো কিছু মনে রাখা এমনিতেই সহজ হচ্ছে না। অল্প কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে যে ভুলে যাচ্ছি। এগুলো ধীরে ধীরে আমাদের স্মৃতিশক্তিকে দুর্বল করে দেয় কিছু বদ অভ্যাসের কারণে, যার ফলে কোনো কাজ করা থাকলে আমরা সেই বিষয়ে ভুলে যাই, মনে রাখতে পারি না। অতিরিক্ত কিছু দেখা যাচ্ছে যে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু ব্যবহার সহ আরও অনেক কিছু কারণে স্মৃতিশক্তি আমাদের ধীরে ধীরে দুর্বল হচ্ছে। এখন আপনাদের জানানোর চেষ্টা করব 10টি অভ্যাস সম্পর্কে যা আমাদের স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে। যেমন ঘুমের অভাব। আপনারা জানেন মানবদেহের জন্য কিন্তু ঘুম খুবই গুরুত্বপূর্ণ। ঘুম আমাদের মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঘুমের অভাবে মস্তিষ্কের কোষগুলো সঠিকভাবে কাজ করতে পারে না, যার ফলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। তাই প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। শরীরে পানির ঘাটতি। আপনারা জানেন পানির অপর নাম জীবন। শরীরে পানির অভাবে মস্তিষ্কের কাজ করার ক্ষমতাকে প্রভাবিত করে। শরীরের পানির ঘাটতি হলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যেতে পারে। তাই প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করুন। মাল্টিটাস্কিং, একসঙ্গে অনেক কাজ করার অভ্যাস মনের উপর চাপ সৃষ্টি করে। মাল্টিটাস্কিং করলে মনোযোগ দেওয়ার ক্ষমতা কমে যায় এবং স্মৃতিশক্তিকেও প্রভাবিত করে। তাই প্রয়োজন অনুসারে একবারে একটি কাজ করাই ভালো। সামাজিক দূরত্ব।
সমাজের সঙ্গে সংযুক্ত থাকা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একা থাকা বা সামাজিক যোগাযোগের অভাব মস্তিষ্কের কার্যকারিতা উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মানসিক চাপ এবং উদ্বেগ। মানসিক চাপ এবং উদ্বেগ মস্তিষ্কের জন্য ক্ষতিকর। দীর্ঘ সময় ধরে মানসিক চাপের মধ্যে থাকলে কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায়, যা মস্তিষ্কের কোষগুলোকে ক্ষতিগ্রস্ত করে। এ কারণে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যেতে পারে। স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার। আপনারা জানেন এখন ছোট বড় সবাই বিশেষ করে ফোনের প্রতি একটা আসক্তি রয়েছে। গেম খেলে, নাটক বা সিনেমা বা বিভিন্ন ধরনের গেম আছে খেলে। প্রতিটি তথ্যের জন্য ইন্টারনেটের উপর নির্ভর করলে আমাদের স্মৃতিশক্তির ব্যবহার কমে যায়, যার কারণে স্মার্টফোন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহার মস্তিষ্কের অলস করে তোলে। বর্তমানে তো সামাজিক যোগাযোগ মাধ্যমের সহজলভ্যতা ও এর আকর্ষণীয় কিছু ফিচার মানুষকে প্রতি আরও আসক্ত করে তুলেছে। ধূমপান এবং অ্যালকোহল পান। আপনারা জানেন মানবদেহের জন্য ধূমপান এবং অ্যালকোহল পান খুবই ক্ষতিকর। ধূমপান করলে এবং মাদক জাতীয় দ্রব্য সেবন করলে মস্তিষ্কের কোষের ক্ষতি হয়। এটি স্মৃতিশক্তি দুর্বল করে তোলে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে ফেলতে সাহায্য করে। অনিয়মিত ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের সরাসরি প্রভাব আমাদের মস্তিষ্কের উপর পড়ে। জাঙ্ক ফুড, ভাজা খাবার এবং চিনিযুক্ত খাবার মস্তিষ্কের কাজ করার ক্ষমতা হ্রাস করে, অর্থাৎ কমিয়ে দেয়। যেখানে দাঁড়িয়ে ভিটামিন, খনিজ এবং ভিটামিন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার স্মৃতিশক্তিকে শক্তিশালী করে তোলে। এছাড়া অনিয়মিত খাবার খেলে বদহজম সহ আরও নানা শারীরিক সমস্যা দেখা দিতে পারে। মানসিক ব্যায়ামের অভাব। মস্তিষ্কের ব্যায়ামও প্রয়োজন পড়ে। পড়াশুনো, কোনো ধাঁধা সমাধান, নতুন ভাষা শেখা এবং নতুন দক্ষতা শিখলে মন থাকবে সচল। মানসিক ব্যায়াম না করলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যেতে পারে। শরীরচর্চার অভাব।
শারীরিক কার্যকলাপ কেবল শরীরের জন্যই নয়, মনের জন্য জরুরি বা উপকারী। ব্যায়াম মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি উন্নত করে। আর দিনের পর দিন শুধু বসে থাকলে তা স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। তাই আমাদের এগুলো অভ্যাস বা এগুলো যদি আমরা পরিহার করি তাহলে আমাদের স্মৃতিশক্তি ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, এতক্ষণ জানানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে নতুনদের বা অন্যদের দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন এবং প্রতিটি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।